হাই গাইজ, আমরা এই মুহূর্তে চলে এসেছি সরিষা গ্রামীণ কৃষিজ ও হস্তশিল্প মেলা। এই মেলাটা বিশাল বড় মেলা এবং এই মেলাটা বিভিন্ন সম্প্রদায়ের একত্রিত মেলা, অর্থাৎ হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের একত্রিত মেলা এবং মেলাটা খুব বড় ধরনের হয়ে থাকে। তো এখানে অনেক রাইডিংস আছে, এছাড়া বিভিন্ন কেনাকাটার দোকান থেকে খাওয়ার দোকান থেকে সমস্ত কিছু রয়েছে। আর তার সাথে রয়েছে একটা সাংস্কৃতিক মঞ্চ, যে মঞ্চটা বিশাল বড় এবং সেখানে নিত্য নতুন সেলিব্রিটি আসতেই থাকে, অর্থাৎ দৈনন্দিন সেলিব্রিটি আসতেই থাকে। তো আমাদের টলিউডের বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা এখানে আসেন এবং এই মঞ্চটাকে আরো মঞ্চস্থিত করে আরো সুন্দর করে তোলেন। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় মেলা। তো এখানে রয়েছে ইলেকট্রিক নাগরদোলা থেকে শুরু করে ড্রাগন ট্রেন রয়েছে, ট্যারো ট্যারো রয়েছে, আর বাচ্চাদের যে ঘোড়া, আমি বাচ্চাদের ঘোড়াটাকে একটু দেখাতে বলবো। রাহুল, বাচ্চাদের একটু ঘোড়াটাকে দেখা। বাচ্চারা কত সুন্দর মেলাতে এসে উপভোগ করছে। তো আমি ছোটবেলার দিনগুলোতে খুব মিস করি, আমিও ঘোড়া চড়তে খুব পছন্দ করতাম। তো মেলাতে গেলে আমি বায়না করতাম যে আমি ঘোড়ায় দিতে হবে, ঘোড়ায় দিতে হবে। তো এদের দেখে আমার বাচ্চা মেলার কথাগুলো মনে পড়ে যায়। তো এই মেলাতে এত দোকান বসেছে, মানে দোকানপাট একটা গ্রাউন্ডের মধ্যে হয় মেলাটা, চার দেওয়ালের মধ্যে হয়, কিন্তু সেই চার দেওয়ালের মধ্যে হলেও গ্রাউন্ডটা বেশ বড়। তো সেই জন্য কি হয় কি, মানে চারিদিকে দোকানপাট পুরো একদম ভর্তি হয়ে বসে থাকে, আর সেই জন্য লোকজনও প্রচুর হয়, প্রচুর লোকজন এখানে হয়ে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং যে রাইডিংসগুলো আছে না, সমস্ত কিছু লাইটিং দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করেছে। আমরা এত মেলায় অ্যাটেন্ড করেছি, কিন্তু কোনো মেলাতে এত সুন্দর রাইডিংসগুলোকে মানে লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজানো হয়নি। তো আমরা আপনাদের দেখাচ্ছি। তো রাহুল, আরেকটু মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখা।
এটা লাইভে এই মুহূর্তে যারা আছেন তারা একটু কমেন্ট করবেন যে কেমন লাগছে আপনাদের এই সরিষা মেলাটি।
আপনারা দেখতেই পাচ্ছেন এই মেলাতে কত ভিড়, কত মানুষের মাথা, মানে শুধু কালো কালো মাথা ভর্তি চারিদিকে, কত মানুষ গুনে শেষ করা যাবে না। আর একদিকে সাংস্কৃতিক মঞ্চ আছে, সেদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। এটা হচ্ছে মেলার এন্ট্রি গেট। তো যে এন্ট্রি গেটে পরী রয়েছে এবং পরীর হাত থেকে জল বেরোচ্ছে। তো এটা হচ্ছে কৃষি ও স্বনির্ভর মেলা 2023-24, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা এই মুহূর্তে সাংস্কৃতিক মঞ্চের সামনে চলে এসেছি।
আজকে আসবে অনামিকা।
তো আপনাদের জানিয়ে দিই, একটু আগেই ঘোষণা হয়েছিল আজকের আমাদের স্বনামধন্য অভিনেত্রী অর্থাৎ টলিউডের স্বনামধন্য অভিনেত্রী অনামিকা সাহা আসবেন। তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবেন। তবে এখানে এই মুহূর্তে একটা মিউজিক্যাল স্টুম এসছে, তো তারা অর্কেস্ট্রারে কিছু গান অনুষ্ঠিত করবে। তো এই মুহূর্তে এরা মিউজিকগুলো মানে সেটিং করছে। তো এখানে যে সাংস্কৃতিক মঞ্চ সেটাও বিশাল বড় ধরনের সাংস্কৃতিক মঞ্চ তৈরি করেছে, কারণ অনেক সেলিব্রিটিরা আসবে এবং অনেক নামি দামি গায়ক নায়করা আসবেন। তো সেই জন্য এখানে সাংস্কৃতিক মঞ্চটা খুব সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপরে কত সুন্দর লাইটিং করেছে। তো দারুণ ব্যাপার, আমি কোনো মেলাতে এত সুন্দর লাইটিং দেখিনি, কিন্তু এই মেলাতে প্রত্যেক বছরে এত সুন্দর লাইটিং করে এবং তাকে ঘিরে চার দেওয়ালে বিভিন্ন ধরনের দোকান বসে। আর এই মেলাতেও কিছু পুতুল প্রদর্শনী আছে। তো আমরা ছোটবেলাতে অনেক কিছু মানে কবিতা পড়ি, তো যে সহায়ক পাঠ বা যে সহজ পাঠের যে সমস্ত কবিতাগুলো রয়েছে বাচ্চাদের, তো সেই সমস্ত কবিতা অবলম্বনেই, হ্যাঁ, সেই সমস্ত কবিতা অবলম্বনেই এখানে পুতুল প্রদর্শনীটা হয়।
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে।
তো রাহুল, তুমি একদম প্রথম থেকে দেখিয়ে আয়। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রবীন্দ্রনাথের একটা বিশিষ্ট কবিতা। তো সেই কবিতা অবলম্বনে এখানে পুতুল প্রদর্শনী চলছে। তো এখানে দেখতেই পাচ্ছেন মাটির পুতুলগুলো এত সুন্দর, এত মানে রিয়েল, মানে এত সুন্দরভাবে এরা সাজিয়েছে বা ফুটিয়ে তুলেছে, মানে অসাধারণ অসাধারণ। একটার পর একটা, একটার পর একটা, লাইনের পর লাইন দিয়ে সমস্ত কবিতা অবলম্বনে পুতুলগুলোকে সুন্দর করে সাজিয়েছে। এবং আপনারা সবজিগুলোকে দেখতেই পাচ্ছেন যেন অরিজিনাল
এবং সবজিগুলো অরিজিনাল এবং অরিজিনালি মাটিরই ওগুলো।
মাটির সবজি, কিন্তু এগুলোকে দেখতে পুরো যেন মনে হচ্ছে অরিজিনাল। তো রাহুল, একটু ভালো করে দেখা দর্শক।
তো উপরে দেখতেই পাচ্ছেন যে কবিতা লেখা আছে, আর তার সাথে সাথে পুতুল প্রদর্শনীগুলোকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো মানে অসাধারণ, যেগুলো মানে দেখলে আমাদের এই বয়সে সেই বাচ্চাদের মানে ছোটবেলার যে স্মৃতিগুলো সেগুলো মন্তর হচ্ছে, তাহলে বাচ্চারা কতটা খুশি হবে এই জিনিসগুলো দেখে। তারা যে বইতে যে সমস্ত পড়েছে সেগুলো তাদের কাছে জ্বলন্ত হয়ে চোখের সামনে ফুটে উঠবে। তো কুমোরপাড়ার গরুর গাড়ি এই পর্যন্ত শেষ হলো পুতুল প্রদর্শনী। এরপর রয়েছে হস্তশিল্প, যেহেতু মেলা, তো সেই মধ্যে হাতে তৈরি কিছু জিনিসপত্র রয়েছে এবং যেগুলো বাচ্চা থেকে বড়রা বিভিন্ন তৈরি করেছে এবং বিভিন্ন স্কুল কলেজের ছেলেমেয়েরাও তৈরি করেছে এবং খুব অপূর্ব। আগেরটা।